দীর্ঘ 3 বছরে প্রায় 18 থেকে 20 বার ডেপুটেশন প্রদান করেও কোনো ধরনের সদুত্তর পেলেন না জেলা পুলিশ ও ওয়ার্ডেনরা। আজ আগরতলা Inspector General of Prison নিকট ডেপুটেশন প্রদান করেন এবং তাদের দাবি, তাদের অতি সত্বর নিয়োগের জন্য সরকার যাতে ব্যবস্থা গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, আরই, Dharmanagar.
14 তারিখ একদিনই।
একদিনই, 14 তারিখ।
সেটা টিবিএসই আমরা সময়ের সঙ্গে আমরাও মানে তাল মিলিয়ে চলি।
হচ্ছে বাগমার,
130 বা 110। আর বছর বছর
গত 30শে এপ্রিল এবছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়েছে। 30 তারিখ রেজাল্ট পাবলিশ হওয়ার ওই দিনই আমরা বলেছিলাম, 4-5 দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেব। সেই কথা অনুসারে আজকের থেকেই মার্কশিট দেওয়া শুরু হয়েছে, সেটা আমরা গত শনিবারে নোটিফাইও করেছি। তো আজকের দিন 5 তারিখ এবং আগামীকাল 6 তারিখ, দুই দিনই আমরা মার্কশিট ডিস্ট্রিবিউশনের জন্য ধার্য করেছি। এবং যথারীতি সকাল থেকে বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এসে মার্কশিট নিয়ে যাচ্ছেন, যথেষ্ট ভিড় আছে। মোটামুটি অনেকেই নিয়ে যাচ্ছেন আজকে, কালকেও নেবেন। তো কাল পর্যন্ত আশা করি হয়তো মার্কশিট ডিস্ট্রিবিউশন শেষ হয়ে যাবে। মার্কশিট শেষ হয়ে গেলে তারপর যেটা আমরা বলেছিলাম যে রিভিউ, যে সমস্ত স্টুডেন্ট তাদের বিভিন্ন সাবজেক্টে রিভিউ করতে চায়, একজন ম্যাক্সিমাম তিন সাবজেক্টে রিভিউ করতে পারবে। সেই রিভিউর একটা ফর্ম, নির্দিষ্ট ফর্ম আছে, সেটা আমি অলরেডি অনলাইনে দেওয়া আছে টিবিএসই ওয়েবসাইটে। সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফিল আপ করে সমস্ত কাগজপত্র দিয়ে 8 তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। আজকে হচ্ছে 5 তারিখ, আজকে স্কুল নিয়ে যাচ্ছে, কাল স্টুডেন্ট পেয়ে যাবে মার্কশিট 6 তারিখ, 6, 7, 8 তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। তারপর 9, 10, 11, 12 আসলে 4 দিন বন্ধ। এই বন্ধ থাকাতে একটা অসুবিধা হয়েছে। স্কুল কর্তৃপক্ষ চাইলে একদিন তারা যদি স্কুলে এসে কাজটা করে নেয়, হয়ে যায়। তারপর 13 তারিখ স্কুল খুলবে। আমি বলেছি 14 তারিখ জমা দিতে স্কুলকে। 14 তারিখ সেই সমস্ত ফিল্ড আপ রিভিউ ফর্মগুলো নিয়ে এসে মানে বোর্ডে জমা দিয়ে যাব। জমা দিয়ে দিলে তারপর আমরা 14 তারিখ থেকে সেগুলো প্রসেসিং করব। এখানে যেহেতু আপনারা এসছেন, আপনাদের মাধ্যমে আমি সমস্ত বিদ্যালয় কর্তৃপক্ষকে অনুরোধ করব, তারা যেন সময়টার প্রতি লক্ষ্য রাখেন, তারিখটার প্রতি লক্ষ্য রাখেন। 14 তারিখ আমাদেরকে দিয়ে যেতে হবে আমাদের অফিসে, কারণ এগুলো প্রসেস করতেও কিছুদিন সময় লাগবে। তারপর এই জমা দেওয়ার পরে 14 তারিখের পর আমি রিভিউর অ্যান্সার স্ক্রিপ্ট বের করা, এগুলো তো বের করতে হবে, সেগুলো তো সেই বিশাল।